ভাই নামটা শোন, গোপালগঞ্জ দুই আসন, ছাব্বিশ সালের নির্বাচন জিতবে এবার টেলিফোন। লুতুল ভাই নামটা শোন, গোপালগঞ্জ দুই আসন, ছাব্বিশ সালের নির্বাচন জিতবে এবার টেলিফোন।
নমস্কার, নমস্কার, নমস্কার। ভালো আছেন আপনারা?
আপনারা নীরবতা পালন করবেন।
নমস্কার।
অনুরোধ করছি, ভাই আপনাদের সামনে কি কথা বলতে চায়, কিভাবে পরিচিত হতে চাচ্ছে, ধৈর্য সহকারে শুনবেন। ধন্যবাদ।
আমাদের শাহপুর ইউনিয়নের ঠোঁটা মান্দ্রা এলাকার সম্মানিত দাদা, ভাই, বোন, পিসি, মাসি, সবাইকে নমস্কার। আপনারা ভালো আছেন? আপনারা জানেন বারো তারিখে নির্বাচন, বারোই ফেব্রুয়ারি। এই বারোই ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা ভোট দিতে যাবেন। কারণ আপনারা যদি ভোট দিতে না যান তাহলে ভোট কিন্তু হয়ে যাবে। আপনারা যাকে পছন্দ করেন না সেরকম নেতা নির্বাচিত হয়ে যাবে। আমি কামরুজ্জামান ভূঁইয়া আপনাদের কথা দিচ্ছি, আমার যে নির্বাচনী ইশতেহার আছে, আমি গোপালগঞ্জকে সুন্দর করে সাজাতে চাই, গোপালগঞ্জকে আমি টেকনোলজি দিয়ে ভরে দিতে চাই। আপনাদের সন্তান যেন আরও ভালো জায়গায় থাকে, আরও ভালো কিছু হয়, আমাদের সন্তানরা যেন বড় আর্মি অফিসার হতে পারে, বড় নেভি অফিসার হতে পারে, আমার সন্তানরা যেন বড় বড় পদে থাকে, যারা দেশ পরিচালনা করবে। আপনারা সেই স্বপ্ন দেখবেন এবং সেই স্বপ্ন কিন্তু অবশ্যই পূর্ণ হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমরা যদি নির্বাচনে জয়ী হতে পারি, আমরা সেই স্বপ্নগুলো বাস্তবে রূপ দিতে পারবো। বারো তারিখে টেলিফোন মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। আপনাদের সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। সবাইকে নমস্কার।